আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল সেক্টরে সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামের সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা তিনশো এগারো নিয়ে। ধারা তিনশো এগারো, বয়স প্রমাণের দায়িত্ব। কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বয়সের কম বা বেশি বয়সী হওয়ার কারণে তাহার কোনো কাজ যদি এই আইনের অধীন দণ্ডযোগ্য অপরাধ হয় এবং যদি আদালতের মতে উক্ত ব্যক্তি দৃশ্যত উক্তরূপ বয়সে উপরে বা নিচে হন, তাহা হইলে তিনি উক্তরূপ বয়সের উপরে বা নিচের বয়সী নহেন, ইহা প্রমাণের ভার অভিযুক্ত ব্যক্তির উপর বর্তাইবে। কোন রেজিস্টার্ড চিকিৎসক যদি এই মর্মে প্রত্যয়নপত্র প্রদান করেন যে তিনি কোন শ্রমিককে পরীক্ষা করিয়াছেন এবং তিনি বিশ্বাস করেন যে ইহাতে উল্লেখিত বয়সে তাহার বয়স, তাহা হইলে এই আইনের উদ্দেশ্যে উক্ত প্রত্যয়নপত্র উক্ত শ্রমিকের বয়স সম্পর্কে চূড়ান্ত প্রমাণ বলিয়া গণ্য হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল শ্রমিক এবং মালিকগণকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এ দেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।